আমাদের মৃত্যুর কথা কয়েকজন কারোই আলোচনা নেই। এমনকি আমিও যদি মৃত্যুর কথা বলি তাহলে খালি মৃত্যু, জীবন নেই, জীবন নিয়ে আলোচনা করেন, মৃত্যু ঘরেও তো মৃত্যুর কথা আলোচনা করা যায় না। আপনার স্ত্রী যদি আপনি বলেন আমি যদি মারা যাই, এই খারাপ শব্দটা মুখে আইনো না। মারা যাওয়া কি খারাপ শব্দ নাকি? বাপ মার সামনে বলবে এই তুমি খারাপ কথা বলো কেন, এটা কি খারাপ শব্দ? এত জীবনের চেয়ে সবচেয়ে বেশি কি জীবনের চেয়ে সত্য হচ্ছে মৃত্যু। জীবনের চেয়ে সত্য, আপনি কতদিন জীবিত থাকবেন তা জানেন না, কিন্তু আপনি মরবেন এটা নিশ্চিত। আপনি মরবেন এটা নিশ্চিত। এটা it may happen today or tomorrow or even after one minute. এক মিনিট পর আপনি মারা যেতে পারেন। Nobody knows. কেউ পৃথিবীর কেউ আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে কেউ না, কেউ না। যদি বাঁচিয়ে রাখতে পারতই তাহলে পৃথিবীর এত শক্তিশালী লোকেরা, এত টাকা পয়সাওয়ালা লোকেরা, যারা সারা পৃথিবীর সকল মেডিকেল সিস্টেমটাকে তারা কিনে ফেলতে পারে এরকম অর্থ ছিল, তারা কই? তারা তো তাইলে বাইসা থাকতো। যান কবরের পাশে যান, দেখবেন যেই সকল লোকদেরকে আপনারা মনে করছেন এরা না থাকলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দেখবেন এরা সব কবরে শুয়ে আছে। আপনারা যাদেরকে মনে করছেন এরা না থাকলে দুনিয়া শেষ হয়ে যাবে, দেখেন এগুলো সব কবরের ভিতরে আছে। অতএব আপনি তো তার চেয়ে বড় ক্ষমতাশালী বা তার চেয়ে বড় সম্পদশালী, তার চেয়ে বড় জ্ঞানী, বুদ্ধিজীবী, বিজ্ঞানী, এরকম কোনো কিছু না। তাহলে what is the purpose of your life, what is the goal and the objective of your life? আপনি কেন বেঁচে আছেন? জীবনের আপনার লক্ষ্য কি? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করছো যে তোমাদেরকে আমি এমনিই বানাইছি, আমার কাছে আর ফিরে আসতে হবে না? ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম। অতএব তোমাদের রব আল আরশিল কারীম, এর রব, এর কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে। তিনি তোমাদেরকে এমনিই বানান নাই, তার একটা পারপাস আছে, একটা লক্ষ্য আছে, এবং তিনি তোমাদেরকে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, তিনি তোমাদেরকে লাইফস্টাইল কি হবে তা বলে দিয়েছেন, এবং যুগে যুগে তিনি নবী রাসূল পাঠিয়েছেন, সর্বশেষ নবী পাঠিয়েছেন এই জন্যই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। আমি islam কে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছি। আচ্ছা বলেন তো কয়জন লোকের অন্তরে ঈমান আছে, islam আছে? কয়জন লোক বলেন যে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী শরিয়া অনুসারে প্রত্যেকটা কাজ চলবে, এটা আমি চাই, অন্তর থেকে কয়টা লোক বলতে পারে? সাহসই নাই অধিকাংশ এ কথা বলার, সাহসই নাই। কারণ তার মধ্যে অন্য কোনো কিছু, তার মধ্যে সেকুলারিজম, ম্যাটেরিয়ালিজম, ইন্ডিভিজুয়ালিজম অথবা অন্যান্য এই সকল জিনিস তার মাথায়, তার মগজের ভিতরে, তার পেটের মধ্যে, তার অন্তরের অন্তঃস্থলে এগুলো সব শক্তিশালীভাবে গেঁথে আছে যে আমি শরিয়া মোতাবেক চলবো, সব শরিয়া মোতাবেক চলবো। বলেন তো কয়জন বলবেন? মসজিদে তো শরিয়া মোতাবেক চালাতে পারি না আমরা, আল্লাহ রাসূলের সিস্টেম অনুসারে তো মসজিদ চালাতে পারি না, তাতেই বাধা। তাহলে আমরা কোথায় আছি? আমাদের লক্ষ্য কি? আমার আপনার বাসাটা কয়জনের বাসা শরিয়া মোতাবেক চলে বলেন তো? কয়জনের বাসা শরিয়া মোতাবেক চলে? আজকের সকাল থেকে শুরু করে এই পর্যন্ত রাসূলের সুন্নাহ মোতাবেক আপনাদের জীবন চলেছে, কয়জন হাত তুলে বলতে পারবেন যে রাসূল যেভাবে তার সকালটা চালাইতো আমি আজকে সকাল থেকে ফজর থেকে শুরু করে এই পর্যন্ত এভাবে চালিয়েছি? শুক্রবার is the best সাইয়্যিদুল আইয়াম, দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে কি? শুক্রবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনটি ইহুদিদেরকে দেওয়া হয়েছিল, খ্রিস্টানদেরকে দেওয়া হয়েছিল, ওরা হারিয়ে ফেলেছে, আর আমার উম্মাহ এই দিনটাকে পেয়ে গেছে। এটা বছরের সেরা দিন, এর উপরে বছরে আর কোনো শ্রেষ্ঠ কোনো দিন নাই। তাহলে সেই দিনে আমাদের এই দিনের শুরুই তো আমাদের ঠিক নাই। এই দিনে মসজিদে আসার কথা কখন আমাদের জুমার আদায় এর জন্য, তখন এটাই তো ঠিক নাই। তাহলে everything is drifted away from the sunnah of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, সেই জন্য আমি বলছি যে আমাদের পারপাস, অবজেক্টিভ, লক্ষ্য আমরা হারিয়ে ফেলেছি। আমরা কি করতে চাই এটা আমরা জানি না। আপনি প্রত্যেকটা মানুষ বলেন যে আপনার জীবনের লক্ষ্য, আপনি কি করতে চান, কি হতে চান। আচ্ছা, আপনি যদি বলেন যে আপনি জান্নাতে যেতে চান, আপনি কি নিশ্চিত করে বলতে পারেন যে আপনার এখনকার জীবন পদ্ধতি আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে? আপনি কি বলতে পারবেন নিশ্চিত করে আপনি এখন মারা গেলে কি হবে? এখন যদি ফেরেশতা আসে আপনার কাছে, কোন একজন সালাফকে জিজ্ঞেস করা হলো, যদি এখন ফেরেশতা মালাকুল মাউত যদি আপনার কাছে আসে এবং বলে যে আপনার সময় শেষ, এখন আপনার মা মৃত্যু হবে, আপনি কি করবেন? নতুন কি আমল করবেন? বলে যে নতুন আমল করার সময় আমি আগে যা করতাম এগুলোই তো করে শেষ করতে পারবো না। মানে আমি তো প্রত্যেকটা মুহূর্তে আমল করি, ওই আমলই করবো, আমি নতুন আমল পাবো কোত্থেকে আমি? দেখেছেন? আর আপনি বলবেন কি ভাই দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, কারণ এর আগে তত একটু তওবা করার সুযোগ দাও, আপনি এটা বলবেন। আর উনি বলছে আমি যে আমল করতাম তাই করবো, আমি নতুন তো কিছু করার নাই, there is nothing new, আমি রাসূলের সুন্নাহ মোতাবেক চলেছি, এভাবে আমি করব, ব্যাস। Let the angel come, ফেরেশতা আসুক, আমি বলবো I am ready, আমি বলবো I am ready. আমরা কতজন আছি রেডি? তার মানে আমাদের জীবন ওই পথে নাই।